শিবের স্বরূপ রুদ্রাক্ষ ও ফলাফল। মহাদেবকে তুষ্ট করতে ও তার আশীর্বাদ পেতে সোমবার যেমন উপবাস, পুজো ও রুদ্রাভিষেক করা হয়, তেমনি রুদ্রাক্ষও করা হয়। তবে জ্যোতিষশাস্ত্র মতে যে ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ করেন তার জীবনে অকাল মৃত্যুর কোনো ভয় থাকে না। রুদ্র কথার অর্থ হল শিব, আর অক্ষ অর্থ হল চক্ষু জল, অর্থাৎ শিবের চক্ষু জল থেকে সৃষ্ট। রুদ্রাক্ষ নিয়েও রয়েছে একটি পৌরাণিক কাহিনী। অতীতে একদিন ভগবান শিব যখন লীলা থেকে তার দুটি চোখ খুলেছিলেন, তখন চোখ থেকে কয়েক ফোঁটা জল পড়েছিল, যা থেকে রুদ্রাক্ষ নামে একটি গাছের জন্ম হয়েছিল। রুদ্রাক্ষ ও এর উৎপত্তি। রুদ্রাক্ষ সম্পর্কে শিবপুরাণেও পাওয়া যায় যে হিমালয়ের অবাধে বিচরণকারী মহাবলী অসুররাজ ত্রিপুরাসুরকে বধ করার জন্য ভগবান শিবকে তার সাথে ভয়ানক যুদ্ধ করতে হয়েছিল। সেই যুদ্ধে ব্যস্ত থাকার কারণে শিবের চোখ তীক্ষ্ণ হতে লাগলো। রাগে ও লালচে তার চোখে জল ছিল। তখন ব্রহ্মাজি সেই অশ্রুবিন্দুকে বৃক্ষরূপে জন্মগ্রহণ করার আদেশ দেন। সেই গাছে যে ফল আসত তাকে রুদ্রাক্ষ বলে। হিন্দু ধর্মে রুদ্রাক্ষকে পবিত্র বলে মনে করা হয়। রুদ্রাক্ষের বিভিন্ন ধরনের মুখ রয়েছে, যার কারণে এর গুরুত্ব ও ব্যবহারিক ভিন্ন। জ্যোতিষশাস্ত্রে রুদ্রাক্ষ ধারণের একাধিক লাভ সম্পর্কে জানানো হয়েছে। শাস্ত্রমতে রুদ্রাক্ষ ব্যক্তির কোষ্ঠীর অশুভ দোষই যে দূর করে তা নয়, বরং নানান সমস্যা থেকেও মুক্তি দেয়। রুদ্রাক্ষ ধারণ করলে অর্থাভাব কেটে যায়। তবে শিবের এই অংশটিকে ধারণ করার বিশেষ কিছু নিয়ম আছে, তা মান্য করে রুদ্রাক্ষ ধারণ করা উচিত। তা না হলে জীবনে বিপর্যয় নেমে আসতে পারে। শাস্ত্র মতে রুদ্রাক্ষ সব সময় নিজের টাকায় কিনে ধারণ করা উচিত। কারো কাছ থেকে উপহারে বা রুদ্রাক্ষ ধারণ করতে নেই। রুদ্রাক্ষ ধারণের আগে এর পুজো করাতে ভুলবেন না, তারপর ধারণ করুন। রুদ্রাক্ষের পুজো করিয়ে তা খুব বেশিক্ষণ রেখে দেওয়া উচিত নয়। রুদ্রাক্ষ কখনো কালো সুতোয় গেঁথে ধারণ করা উচিত নয়। এটি সবসময় লাল ও হলুদ সুতোয় গেঁথে পরবেন। এটি ধারণ করার সময়ে ওং নম শিবায় মন্ত্র উচ্চারণ করবেন। এটি অত্যন্ত পবিত্র। নোংরা হাত দিয়ে রুদ্রাক্ষ স্পর্শ করবেন না। পূর্ণিমার দিন, অমাবস্যার দিন বা যে কোনো সোমবার রুদ্রাক্ষ ধারণ করা উত্তম বলে মনে করা হয়। রুদ্রাক্ষ পরার আগে অবশ্যই স্নান করতে হবে। শাস্ত্রে উল্লেখ রয়েছে, রুদ্রাক্ষ কেনার পর সরাসরি পরা উচিত নয়। বাজার থেকে কিনে প্রথমে লাল রঙের কাপড়ে বেঁধে তারপর শিব মন্দিরে পুজো করিয়ে নিন, তারপর পরুন। রুদ্রাক্ষ শ্মশান ও অন্ত্যেষ্টিক্রিয়ায় নিয়ে যাওয়া উচিত নয়। কারো মৃত্যু হয়ে গেলে সেই ব্যক্তির শবযাত্রায় অংশগ্রহণ করলে রুদ্রাক্ষ খুলে বাড়িতে রেখে যাওয়া উচিত। শ্মশানে অন্ত্যেষ্টিক্রিয়ার সময় রুদ্রাক্ষ ধারণ করা অশুভ মনে করা হয়। এর ফলে রুদ্রাক্ষ অপবিত্র হয়ে যায়, যা জীবনে কষ্টের আগমনের পথ উন্মুক্ত করে। সদ্য জন্ম নেওয়া শিশুর কাছে কখনোই রুদ্রাক্ষ নিয়ে যাওয়া উচিত নয়। হিন্দু ধর্মে সন্তানের জন্মের সময় অশৌচ শুরু হয়। মনে করা হয় শিশুর জন্মের সময় কিছুদিন পর্যন্ত সমস্ত কিছু অপবিত্র থাকে। যে কক্ষে শিশু ও নবজাতক সন্তান থাকে সেই কক্ষে রুদ্রাক্ষ পরে যাওয়া উচিত নয়। ঘুমানোর আগে পবিত্র স্থানে রাখতে হবে রুদ্রাক্ষ। আমিষ খাওয়া ও মদ্যপানের সময় ভুলেও রুদ্রাক্ষ পরে থাকবেন না। এর ফলে রুদ্রাক্ষের পবিত্রতা নষ্ট হয় এবং সেই ব্যক্তিকে এর দুষ্পরিণাম ভোগ করতে হয়।